আসসালামু আলাইকুম। Bangladesh bank central of Bangladesh প্রধান কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি বলতেই চলে। পদসংখ্যা ১০১৭টি। এখানে সোনালী ব্যাংক পিএলসি ১১৮টি, অগ্রণী ব্যাংক পিএলসি ২০০টি, রূপালী ব্যাংক পিএলসি ৭৫টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ২১টি, বাংলাদেশ কৃষি ব্যাংক ৩৯৮টি পদ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ৬টি, কর্মসংস্থান ব্যাংক ১৮টি, প্রবাসী কল্যাণ ব্যাংক ৩৭টি, পল্লী সঞ্চয় ব্যাংক ১১৪টি, Bangladesh house building finance corporation ১৫টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ১৫টি পদসংখ্যা রয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, এখানে আবেদন করার জন্য পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। এই পদটির জন্য বাংলাদেশে ১০১৭টি শূন্য পদ রয়েছে। এখানে আবেদন করতে পারেন। পদসংখ্যা, এখানে প্রতিষ্ঠানের নাম দেয়া আছে, এখানে জব আইডি নাম্বার দেয়া আছে ২৫১০১, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। তার আগে দেখে নিয়ে বেতন স্কেল ধরা হবে ২০১৫ এর বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। এখানে আরও তৎসহ নিয়ম অনুযায়ী প্রদয় অন্যান্য সুবিধা পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছরের মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। আরও বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান অনুষদ পর্যায়ের পরীক্ষা সমূহে ন্যূনতম ২টিতে প্রথম বিভাগ শ্রেণী থাকিতে হইবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। তো এখানে সুন্দরভাবে দেয়া আছে, এখানে তৃতীয় বিভাগ কোনোভাবে গ্রহণযোগ্য হবে না সিজিপিএ। তারপর এখানে বয়স আপনার থাকতে হবে, বয়স গণনা করা হবে ১/৭/২০২৫ তারিখে। সকল প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স থাকতে হবে ২১ বছর, সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদন দাখিলের শেষ তারিখ ১০/১১/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় ১২/১১/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ ঘটিকা পর্যন্ত চলমান থাকবে। এখানে আবেদন ফি নেওয়া হবে সকল পদের জন্য সকল প্রতিষ্ঠানে। অফারের যোগ্য ২০০ টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য ১০ টাকা প্রযোজ্য পড়বে, ২১০ টাকা প্রয়োজন পড়বে। তারপরে এখানে আবেদন পদ্ধতি, অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইন নিবন্ধন করতে আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলে বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে CV ID number Bangladesh bank system ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে বিদ্যমান সিবি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে।
একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী অনলাইন আবেদনে লিখতে হবে। এখানে বর্তমান ঠিকানা লিখতে হবে, প্রার্থীর স্থানীয় ঠিকানা দেওয়া আছে, সুন্দরভাবে পূরণ করতে হবে। এখানে ছবি, ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান ছবি ব্যবহার করতে পারবেন, তবে নতুন প্রার্থীকে অবশ্যই নির্ধারিত স্থানে 600 × 600 পিক্সেল ফাইল সাইজ 100 কেবি এর মধ্যে হতে হবে। এরূপ মাপের অনধিক 3 মাস পূর্বে তোলা রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সম্বলিত স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে স্বাক্ষর প্রয়োজন পড়বে, নির্ধারিত স্থানে 300 × 80 পিক্সেল ফাইল সাইজ 60 কেবির মধ্যে থাকতে হবে। এখানে প্রতিষ্ঠান পছন্দক্রম, অনলাইন আবেদনে প্রার্থীকে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত প্রত্যেক প্রতিষ্ঠানকে বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান পছন্দের ক্রম নির্ধারণ করতে হবে। প্রার্থীগণকে তাদের অর্জিত মেধাক্রম অনলাইন আবেদনে উল্লেখ্য পছন্দক্রম অনুসারে শূন্য পদ থাকা সাপেক্ষে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে নিয়োগের জন্য মনোনীত করা হবে। আবেদন দাখিলের পর আবেদনকৃত প্রতিষ্ঠান পছন্দের ক্রম কোনো অবস্থাতে পরিবর্তন করা যাবে না। পেমেন্ট পদ্ধতি ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস রকেটের অ্যাপ বা ম্যানুয়াল পদ্ধতি বিল পে অপশন ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আবেদন ফি পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে এই লিঙ্কটি অনুসরণ করতে পারবেন, ওয়েবসাইট ভিজিট করে, যে কোনো ওয়েবসাইট ভিজিট করে। পেমেন্ট ভেরিফাই প্রার্থীকে ফি প্রদানের পর প্রাপ্ত টেক্সট আইডি বাংলাদেশ ব্যাংকের রিক্রুটমেন্ট সাইটের নির্দিষ্ট ফিল্ডে বসিয়ে পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করতে হবে। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ না করলে পরবর্তী অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। ভুল জব আইডি বা ভুল সিবিআইডি ব্যবহারপূর্বক ফি জমা দিলে বা নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না এবং এক্ষেত্রে আবেদন ফি ফেরত প্রদান কিংবা সমন্বয় করা সম্ভব হবে না। প্রিয় ভাই বোনেরা, প্রার্থীকে প্রাথমিক নির্বাচনী লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করত। ট্র্যাকিং পেজটি হার্ড কপি ও ফটোকপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। এখানে যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি কারো কোনো সমস্যা হয় আমার কথায় বুঝতে, অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে সুন্দরভাবে দেখে শুনে বুঝে আবেদন করতে পারবেন।